সুনামগঞ্জের শান্তিগঞ্জ বড়মোহা এখন যুক্ত হয়েছে সারা বিশ্বের সাথে। সিলেট বিভাগের প্রত্যন্ত জনপদ সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ উপজেলার বড়মোহা গ্রাম। এই গ্রামে আধুনিকতার ছোঁয়া ছিল ক্ষীণ, কিন্তু দিন বদলেছে। সেই সাথে বড়মোহা আজ দ্রুতগতির স্বাধীন ইন্টারনেটের সাথে যুক্ত হয়ে ছুঁয়ে ফেলেছে পুরো বিশ্ব। তরুণ প্রবীণ সকল বয়সের মানুষের হাতের মুঠোয় এসে পৌঁছেছে দ্রুতগতির এই ইন্টারনেট সেবা। বদলে যাচ্ছে তাদের জীবনযাত্রা। কেবল গ্রাহকরাই নয়, স্বাধীন ওয়াইফাই সেবার কারণে এই গ্রামে তৈরি হয়েছে নতুন কর্মসংস্থানের। এই গ্রামে গড়ে ওঠা স্বাধীন ইন্টারনেট সাপোর্ট সেন্টারের মাধ্যমে ওয়াইফাই সংযোগ ছড়িয়ে পড়েছে গ্রামের প্রতিটি কোণে। আর সেই সুবাদে গড়ে উঠেছে এক নতুন গ্রামীণ অর্থনৈতিক ভিত্তি। কেউ ব্যবসার মাধ্যমে লাভবান হচ্ছেন, আবার কেউ এই কাজের সঙ্গে যুক্ত হয়ে হয়ে উঠেছেন স্বাবলম্বী। তবে এই সাফল্যের গল্প শুরু হয়েছিল আরও এক বছর আগে।
আমার নাম মোহাম্মদ ইফতেখার মিয়া, গ্রাম বড়মোহা, শান্তিগঞ্জ উপজেলা, দক্ষিণ সুনামগঞ্জ। আমি আমার পেশা, আমি একজন কৃষক। দশ এগারো একর জমিন আমি করি, করিয়া সহ দেড়শো মন ধান পাই, পাইয়া আমার এই এই দিয়ে আমার চলা। আর গরু ছাগল আমার আছে, গরু গরু ছাগল পালি। আগে গ্রামের সমস্যাটা আছিল যে মানুষের নেট পাইতো না, নেট পায় না, আউটে গিয়েও পায় না। এর বাদে এমবি টেমবি ভর্তি হলে বহু দূরে যাওয়া লাগে, টাকা আনুন লাগে, বই আনুন লাগে। ফাইনাও তারা নেট পাইতো না। নেট না পাওয়ার কারণে ওই গ্রামের মানুষে কিছু আমার লগে একটু আলাপ আলোচনা করলো, যোগদান দিল। তারা কইলো তুমি ওটার একটা ব্যবস্থা করো বা তোমার বা জব করে।
আজকে হচ্ছে বিশ্ব টেলিকম দিবস এবং এই মেলার মাধ্যমে যেটা হচ্ছে যে আমাদের এই টেলিকম ইন্ডাস্ট্রির অনেকের সাথে আমরা সংযুক্ত হতে পেরেছি এবং সবাই সবাইকে আমরা যোগাযোগ করতে পারছি এবং অনেকেই আমাদের প্রযুক্তি সম্পর্কে জানতে যাচ্ছে। তো আসলে আমাদের প্রযুক্তিটাকে আমরা একটা তৈরি করেছি, একটা ইকোসিস্টেম তৈরি করেছি। সো এই ইকোসিস্টেমটা তৈরি হচ্ছে একটা গ্রাহকের ইন্টারনেট সে নিতে চায়, প্রথমে প্রথমে ইন্টারনেট নিতে চায় হয়তো তার কথা বলার জন্য। এখন আপনারা সবাই দেখছেন যে হয়তো হোয়াটসঅ্যাপ অথবা ইয়েতে কথা বলছে। তার পরবর্তীতে চলে আসে যে ই কমার্স, তারপরে চলে আসে টেলিমেডিসিন এবং আরো অনেক ধরনের এডুকেশন, নিউজ, অনেক কিছু কিন্তু চলে আসে। আসলে এই জিনিসগুলোকে আমরা প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একটা ইকোসিস্টেম তৈরি করেছি। আপনি দেখেন বাংলাদেশে প্রায় ইন্টারনেট পঁচিশ বছর হয়ে গেছে, আরো বেশি, প্রায় তিরিশ বছর হয়ে গেছে ইন্টারনেট বাংলাদেশে এসেছে, বাট আমাদের প্রান্তিক পর্যায়ের লোকজন কিন্তু এই সুবিধা এখনো পায় নাই। আমরা রিসেন্টলি সুনামগঞ্জের বড়মোহাতে গিয়েছি, যে এইখানে আমরাই প্রথম একটা গ্রাম, একটা ইউনিয়ন যেখানে প্রথম ইন্টারনেট আমরা সার্ভিস করেছি, আমরা প্রোভাইড করেছি। এবং মানুষের যে চাহিদাগুলি, ইকোসিস্টেমটা আমরা যেটা করছি, যে একটা মানুষ যখন গ্রাহক হিসেবে সে ইন্টারনেট চাইছে, সো ইন্টারনেট ডিস্ট্রিবিউশনের মাধ্যমে আমরা একটা ইকোসিস্টেম তৈরি করছি। যেমন ওই গ্রামে যদি কেউ বিজনেস করতে চায়, সবচেয়ে মানে টেলিকম বলেন, ই কমার্স বলেন, টেলিমেডিসিন বলেন, যে কোনো বিজনেসের প্রথম প্রতিবন্ধকতাই হচ্ছে ইন্টারনেট, ভালো মানের ইন্টারনেট। তো আমরা যে কাজটা করেছি যে আমরা ওইখানে একটা প্রথমে সাপোর্ট সেন্টার দিচ্ছি, একজন উদ্যোক্তাকে ওই গ্রাম থেকে আমরা ট্রেনিং এর মাধ্যমে নিচ্ছি, নিয়ে তার মাধ্যমে একটা সাপোর্ট সেন্টার আমরা তৈরি করছি। এবং ওই সাপোর্ট সেন্টারের মধ্যে যে আমাদের মার্কেটিং এর যে কাজটা আছে, এই কাজটা কিন্তু আমরা ওই এলাকাতেই থেকে আমরা সেলস এজেন্ট নিচ্ছি। একটা স্টুডেন্ট পার্ট টাইম হিসাবে সে কিন্তু ওই গ্রামে আমাদের লাইনটা ডিস্ট্রিবিউশনের কাজ করতে পারছে। এবং এখানে আরো অনেক ধরনের দোকান থাকতে পারে, ওইখান থেকে আমরা সেলস পয়েন্টের একটা কনসেপ্ট আমরা নিয়েছি। তারা আসলে আমাদের এই প্রযুক্তিগুলি, not only internet, আমাদের যত ধরনের নতুন প্রযুক্তি আসতেছে এই প্রযুক্তিগুলি তাদের মাধ্যমে আমরা এখানে ডিস্ট্রিবিউশন করব। ওই গ্রাম থেকেই একজনকে উদ্যোক্তা তৈরি করেছি এবং ওই গ্রামে যারা স্টুডেন্ট আছে ওদেরকে প্রযুক্তির ব্যাপারে যেহেতু ওরা আগ্রহী, ওদেরকে আমরা ট্রেনিং দেই, ওদেরকে আমরা সাপোর্টের কাজটা ওদেরকে দিয়ে দিই। পাশাপাশি ট্রান্সমিশনের কাজ যারা করে ওই গ্রাম থেকে আমরা নিচ্ছি। এতে করে কিন্তু আমাদের খরচটা অনেকখানি কমাতে সক্ষম হয়েছে। এবং এইভাবে আমরা প্রায় আমাদের এখানে প্রায় পাঁচশো ছয়শোর উপরে কিন্তু আমাদের কর্মসংস্থান তৈরি করেছে এবং আমাদের এখানে অনেক মানুষ কাজ করছে। আমাদের প্রায় তিন হাজারের মতো গ্রামে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। আমাদের টার্গেট দুই হাজার পঁচিশের মধ্যে পঁচিশ হাজার গ্রামের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাওয়ার একটা লক্ষ্য নিয়ে কাজ করছি।
তার বাড়ির বারান্দার এক কোণে ছোট্ট একটি অফিস গড়ে গ্রামেই যাত্রা শুরু করেন স্বাধীন ইন্টারনেট সাপোর্ট সেন্টারের। প্রথমে সামান্য কিছু সংযোগ দিয়ে শুরু করলেও ধীরে ধীরে তা ছড়িয়ে পড়েছে পুরো গ্রামে।
ইন্টারনেটের আপনারা স্বাধীন কোম্পানির লগে যোগাযোগ করিয়া এটা একটা ব্যবস্থা নিলাম, নিয়াতেও ইন্টারনেট আনলাম। আনলাম পরে অনেক মানুষের গৌরব হইয়ে ওই নেট তারা চালাইতে পারে, কত করে লাগাই দিছি। আর যারা লাগাইবার দরকার পড়ে তাই বলে তারা লাগাই লাগাই দিই ঘরে গিয়ে আমার ছেলেরা টানে। আমি সকালবেলা কৃষি কাজ করি, কৃষি কাজ করি যা কৃষিকাজের শেষ হয়ে যাওয়া অবসর সময় আমি ইন্টারনেটের লাইন যারা যারা নিছেন যারা দিছি, তারা সমস্যা যে সমস্যা হয় আমার ছেলে মেলে লইয়া আমি তারা সমাধান করে দিই।
সেই সাথে গ্রামের বেকার তরুণরাও পান কাজের সুযোগ। কেউ দিচ্ছেন গ্রাহক সেবা, কেউ বা প্রযুক্তিগত সহায়তা। দেখতে দেখতেই স্বাধীন ইন্টারনেট শুধু একটি সংযোগ ব্যবস্থাই নয়, বরং পৌঁছে গিয়েছে তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার সুনামগঞ্জের ছাব্বিশ লক্ষ ছিয়ানব্বই হাজার মানুষের কাছেই।
আর বড়মোহার মানুষের জীবনে পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে Shadhin Internet.